আজকের ভিডিও challenge হচ্ছে আমাকে হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাতে হবে। আমি কি পারবো এই challenge কমপ্লিট করতে? আর আজকের ভিডিও challenge যদি আমি কমপ্লিট করতে পারি, তোমাদেরকে কিন্তু আমার চ্যানেলে 5000 সাবস্ক্রাইব করে দিতে হবে। তো বেশি কথা না বলে চ্যালেঞ্জটা শুরু করি। বন্ধুরা, আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার করে দাও। আসসালামু আলাইকুম।